এবং এই কমিশনের যে সদস্যগুলো আছে অধিকাংশ ইসলাম বিরোধী। জানি না এগুলো নাস্তিক কিনা, তবে তাদের রিপোর্টটা পুরা নাস্তিকতায় ভরা। তারা অভিযোগ করেছে পারিবারিকভাবে বৈবাহিক জীবনে ইসলাম ধর্ম মানলে নাকি বৈষম্যের শিকার হয়। ইমানই তো থাকবে না এই কথা বললে। নারীবাদী কমিশন তো না, বরং নারীর বিপক্ষের কমিশন এটা। কারণ তারা যারা নারী সংস্কার কমিশন, অধিকার কমিশন নাম দিয়েছে, নারীদের অধিকার তারা নষ্ট করেছে। তারা এই দেশের নারীদেরকে পতিতা বানাতে চায়, তারা যৌনতাকে সমাজে স্বীকৃতি দিতে চায়। তারা বলছে যৌনতার বিপক্ষে দাঁড়ানো নাকি মানবাধিকার লঙ্ঘন হবে। এবং এই কমিশনের যে সদস্যগুলো আছে অধিকাংশ ইসলাম বিরোধী। জানি না এগুলো নাস্তিক কিনা, তবে তাদের রিপোর্টটা পুরা নাস্তিকতায় ভরা। তারা অভিযোগ করেছে পারিবারিকভাবে বৈবাহিক জীবনে ইসলাম ধর্ম মানলে নাকি বৈষম্যের শিকার হয়। ইমানই তো থাকবে না এই কথা বললে। ইসলাম মানুষকে সমতা শিখায়, আদালত শিখায়, ইনসাফ শিখায়, ইসলাম বৈষম্য শিখায় না। তারা এই কমিশনের এমন রিপোর্ট তৈরি করেছে, পুরুষ এবং নারীকে তারা মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে সমতার নাম দিয়ে। অথচ পুরুষ নারী কিন্তু প্রতিদ্বন্দ্বী নয়, প্রতিপক্ষ নয়, তারা পরিপূরক। আমরা আমাদের বোন, মা, সন্তান, স্ত্রী, তাদেরকে আমরা সম্মান করি। ইসলাম নারীকে সম্মান এতটাই দিয়েছে যে মায়ের পায়ের নিচে জান্নাত ঘোষণা করেছে। কন্যার পক্ষে রাসূলের অসংখ্য হাদিস। আমরা আমাদের মাকে কতটা ভালোবাসি, আর তারা এই নারীবাদী নামই তারা কি বলছে, দেহ আমার, স্বাধীনতা আমার, মন যা তাই করবে। এগুলো কি মানুষের কাজ হতে পারে? সুতরাং এই নারী কমিশন যে রিপোর্ট উপস্থাপন করেছে এটা আমরা বাতিল চাই, এবং এই কমিশনের সদস্যদেরকে আমরা চাই যে ওদেরকে বাতিল করা হোক, ওদেরকে নতুন করে আবার কমিশন তৈরি করা হোক। ধন্যবাদ।
আলেম সমাজ আমরা মনে করি এই যে নারী বিষয়ক যে সংস্কার কমিশনের যে প্রতিবেদন 2025 যেটা গভর্নমেন্টের কাছে দেওয়া হয়েছে, আমি বিশ্বাস করি যেই নারীরা আসলে এই কমিশনে সদস্য হিসাবে আছে, তারা প্রথম আমার প্রশ্ন হচ্ছে যে এরা নারী কিনা। এরা যদি নারী হয়ে গরিষ্ঠ মানুষ হচ্ছে মুসলমান, এই মুসলমানদের তাহাজিব, তামাদ্দুন, সভ্যতা, সংস্কৃতি, ইমান, আকীদা এটাকে সম্পূর্ণরূপে একদম ধূলিসাৎ করে দেওয়ার জন্য তারা অনেকগুলো প্রতিবেদন সেখানে উপস্থাপন করেছে এবং তারা পরামর্শ সেখানে প্রতিবেদন দিয়েছে আকারে। তো সুতরাং আমরা মনে করি যে বাংলাদেশের এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশে কখনো এই কমিশন এটি মানে এই প্রস্তাবিত কমিশনটি কখনো বাস্তবায়ন হতে পারে না। এটা এদেশের মুসলমানরা, আলেম সমাজ কখনো তারা মেনে নেবে না। প্রয়োজন বোধে এদেশের মানুষের রক্ত দিবে, জীবন দিবে, আরেকটা গণ অভ্যুত্থান হবে, কিন্তু নারী কমিশন ইনশাল্লাহ বাংলাদেশে কায়েম হবে না।